কুমিল্লায় বন্যা পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যে পিএইচডি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের উদ্যোগে Comprehensive Veterinary Support and Feed Sustainability Program অনুষ্ঠিত হয়েছে। আঠাশ সেপ্টেম্বর শনিবার কুমিল্লা জেলার বুড়িচংয়ের বাকশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিনব্যাপী এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মোর্শেদ হাসান মোস্তফায়ের সভাপতিত্বে এবং মোহাম্মদ মাহমুদ নবী মিঠুর সঞ্চালনা এর সার্বিক ব্যবস্থাপক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার বিমল চন্দ্র কর্মকার।
এবং আমরা দেখেছি যে গোমতীর বাঁধ ভাঙ্গার কারণে বুড়িচং উপজেলায় অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই বুড়িচং উপজেলায় মানুষের এই ক্ষয়ক্ষতির পরে সেবা দেওয়ার জন্য অনেকেই এসছে, কিন্তু আমাদের গবাদি পশুর সেবা দেওয়ার জন্য যত যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার তুলনায় ছিল অনেক অপ্রতুল। কাজেই আমরা চিন্তা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং আরও দুই একটি প্রতিষ্ঠান সহ আমরা চিন্তা করেছি কিভাবে বন্যা দুর্গত এলাকার মানুষের পাশাপাশি গবাদি পশুকে সেবা দেওয়া যায়, যাতে এ অবলা প্রাণী তারা সুস্থ থাকে এবং তারা সুস্থ থাকলে আমাদের আমরা যারা এই এলাকার জনগণ আছি তারা ভালো থাকবো, তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। তার জন্য আমরা বাংলাদেশ কৃষি বিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় পিএইচডি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন একটি উদ্যোগ গ্রহণ করেছি, একটু ব্যতিক্রমী।
কর্মসূচিতে গাছ চাষ সম্বন্ধে আলোচনা করেন অমিত কুমার মজুমদার। চিকিৎসা সেবা, রেজিস্ট্রেশন, বীজ বিতরণ ইত্যাদি বিষয়ের সার্বিক দায়িত্বে ছিলেন যথাক্রমে ডাক্তার শঙ্কর বিশ্বাস, ডাক্তার শাহিদ আক্তার, ডাক্তার বিমল কর্মকার, মোহাম্মদ হাবিবুল্লাহ ও সাইফুল ইসলাম এবং ডাক্তার আবুল ফজল মেহেদী।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বন্যা পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় গবাদি প্রাণী ক্যাম্পিং প্রোগ্রামে আমি এসেছি। এখানে আমি ধন্যবাদ জানাই doctor Bimal Chandra Karmakar, deputy director, but আর আরও ধন্যবাদ জানাই doctor Bimal Chandra Chandra Karmakar, deputy director, bird পল্লী উন্নয়ন একাডেমি, ডাক্তার মনির ইসলাম ভূঁইয়াকে। আমরা আসলে যে আনএক্সপেক্টেড বন্যা, আমরা গত বিগত চল্লিশ বছরও বুড়িচং এলাকাতে এরকম বন্যা কখনো কোনোদিন সম্মুখীন হয় নাই। এটা হয়েছে ভারতের উজান এলাকার পানির স্রোতের কারণে। এখানে প্রায় গলা সমান পানি হয়ে গেছিল। মানুষের জন্যে বন্যা ত্রাণ পরবর্তী যেই খাদ্য বা খাদ্য, পানি, ঔষধ এগুলো সরঞ্জাম হয়েছে, কিন্তু প্রাণীর জন্যে তেমন কোনো সুবিধা ছিল না। এখন পিএইচডি স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক এই প্রোগ্রামটা করাতে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ কুমিল্লাতে এরকম এত দূর দূরান্ত থেকে এত স্কিল স্টুডেন্টরা এসে চিকিৎসা করবে, এটা আসলে আমাদের কল্পনায় ছিল না।
এই চিকিৎসা সেবা অনুষ্ঠানে বক্তারা বলেন, বন্যা পরবর্তী ও দুর্যোগকালীন সময়ে মানুষের পাশাপাশি গবাদি পশু এবং গাছপালার প্রতিও যত্নশীল হতে হবে।
সহ কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে আগত বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক ভাই ও বোনেরা, যাদেরকে ঘিরে আজকের এই সারাদিনব্যাপী যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, সবাইকে প্রথমে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এবং আমাদের বিভিন্ন এলাকা থেকে আগত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট এবং অন্যান্য মিডিয়ার ব্যক্তিত্ব, সবাইকে প্রথমে আমার সশস্ত্র সালাম গ্রহণ করবেন।
এ সময় ডাক্তারগণ উপস্থিত কৃষক এবং জনসাধারণের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকের এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা যখন গত বাইশ সম্ভবত বাইশ তারিখে যে বন্যা হঠাৎ করে গোমতী নদীর বাঁধ ভাঙার পরে যে বন্যা শুরু হয়েছিল, আমি নিজেও আড়াইটা পর্যন্ত, রাত আড়াইটা তিনটা পর্যন্ত আমি অত্র এলাকায় কিন্তু চাকরি করেছি। বিআরডিবিতে যখন ছিলাম এই এই অঞ্চলে চাকরি করেছি। অনেকের সাথে আমার কথা হয়েছে। আমার খুবই খারাপ লেগেছিল যে এই এলাকায় মানুষ রাতের অন্ধকারে যেভাবেই হোক না কেন এই পানি চলে আসছে।
এর মাধ্যমে যে রোগটা হয় সেটার নাম দিয়েছি ইইউএস।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে।
ওষুধ দিব, তারপরে ভিটামিন দিচ্ছে ছাগলের খাওয়ার জন্য, রুচির ওষুধ দিব। এই।